গাইবান্ধার সুন্দরগঞ্জে তিস্তা নদীর তীরে তিস্তা মহাপরিকল্পনার দ্রুত বাস্তবায়ন ও নদী রক্ষার দাবিতে অনুষ্ঠিত হয়েছে এক ব্যতিক্রমী মশাল মিছিল ও সমাবেশ। সন্ধ্যার পর থেকেই হরিপুর তিস্তা নদীর মাওলানা ভাসানী সেতুর দক্ষিণ প্রান্তে ভিড় জমে নদী তীরবর্তী হাজারো মানুষের। মশাল হাতে জাগো বাহে, তিস্তা বাঁচাই এই স্লোগানে প্রকম্পিত হয়ে ওঠে তিস্তা ভাসানী সেতু এলাকা। তিস্তা নদী রক্ষা আন্দোলন কমিটির আয়োজনে এই কর্মসূচিতে অংশ নেয় স্থানীয় বিভিন্ন সামাজিক সংগঠন, তিস্তা তীরের সাধারণ মানুষ, বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। বিভিন্ন ইউনিয়ন থেকে মিছিল নিয়ে মানুষ একত্রিত হয় সেতুর পয়েন্টে। এ সময় জেলা বিএনপির সহসভাপতি ও ইউপি চেয়ারম্যান মোজহারুল ইসলাম, উপজেলা বিএনপির আহ্বায়ক বাবুল আহমেদ, সদস্যসচিব মাহমুদুল ইসলাম প্রামাণিক সহ নেতারা পৃথক মিছিলের নেতৃত্ব দেন, যা পরে মূল মশাল মিছিলে একত্রিত হয়। মিছিল শেষে অনুষ্ঠিত হয় সংক্ষিপ্ত সমাবেশ। বক্তারা বলেন, এই আন্দোলন কোনো রাজনৈতিক কর্মসূচি নয়, এটি নদী ও মানুষের অস্তিত্ব রক্ষার আন্দোলন। তারা আরও জানান, তিস্তা মহাপরিকল্পনা দ্রুত বাস্তবায়ন না হলে নদী ভাঙন, পানি সংকট এবং জীবিকার অভাবে লাখো মানুষ বিপদে পড়বে। এক বক্তা বলেন, আমরা তিস্তার সন্তান, তিস্তা বাঁচলে আমাদের বাঁচা সম্ভব। সরকার এখনই মহাপরিকল্পনা বাস্তবায়ন না করলে আমরা আরও কঠোর আন্দোলনে যাব। বক্তাদের দাবি, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের মাধ্যমে নদীখাত সংরক্ষণ, পানি ব্যবস্থাপনা ও নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত মানুষের পুনর্বাসন নিশ্চিত করতে হবে দ্রুততম সময়ে। তিস্তা শুধু একটি নদী নয়, এটি উত্তরাঞ্চলের কোটি মানুষের জীবনের সঙ্গে মিশে থাকা অনুভূতি। তাই তিস্তা বাঁচাও, মানুষ বাঁচাও এই দাবিতে আজ জেগে উঠেছে সুন্দরগঞ্জের তিস্তা পাড়। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।